Hello everyone, back to my channel. এখন ট্রেন্ডিংয়ে চলে এসছে এখন এই যে হলুদ দিয়ে যে ওয়াটার যে লাইটটা, সেটা লাইটটা গ্লেজি করার জন্যে এই যে আমার মেয়েও ট্রেন্ডিং ফলো করে নিল। তো সকলকে জানাই গুড মর্নিং। I hope তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে। তো চলো, ট্রেন্ডিং আর কিছু বাকি রইলো না, সবাই ট্রেন্ডিং ফলো করতে লাগলো। তাই আজকে আমার মেয়েও কিন্তু ট্রেন্ডিংটা কমপ্লিট করে দিল। যেহেতু সবাই ট্রেন্ডিং করছে, তা আমার মেয়েও কেন ট্রেন্ডিং বাকি থাকে, তাই সেজন্যই আমার মেয়ে বলছে মা আমিও করব। তো বললাম ঠিক আছে, ট্রেন্ডিংটা যখন সবাই করছে তখন তুমি কেন বাদ থাকো, তুমিও চালিয়ে ফেলো। তো এই যে রান্না বান্না করতে শুরু করেছি, এই যে পেঁয়াজ ভাজা, আজকে চিকেন বানাবো, তাই পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভালো করে ভাজা পর কিন্তু আমি মশলাগুলো দেব। আর বাইরে পড়ছে বৃষ্টি, বৃষ্টির কথা কাকে আর কি বলবো, মানে এত বৃষ্টি। আর এদিকে আলু, কিছু আলু ভাবছি আজকে চিকেনের সঙ্গে চিকেন আলু দিয়ে বানাবো, তাই আলুটা আগে ফ্রাই করে নিলাম। আর এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তো মশলাটা যখন কষাবে তখন ভালোভাবে কষিয়ে নিলে আর একটা মাথায় চিন্তা করে করতে হবে যাতে মশলাটা যদি লেগে যায় একবার, কিন্তু সেটা একটি সেই তরকারিটা অনেকটাই ঘেঁটে যায়। তো যখন মশলাটা কষাবে খুব ভালো করে এবং খুব স্লো করে, যাতে মশলাটা তলা দিকে যাতে নিচে না লেগে যায়, তো সেভাবে মশলাটা কষাতে হবে। আর মশলা কষানোর জন্য আমি প্রত্যেকটি রান্নার ক্ষেত্রে বলে থাকি, যেমন মশলা কষাবে ঠিক স্বাদটাও তেমনি তোমার আসবে। তা আলুগুলো ভালো করে আমি কাঁচা আলুই ফ্রাই করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে। আর এভাবে আমার আলু ফ্রাই করা শেষে প্রায় শেষের দিকে চলে এসছে, দেখতে পাচ্ছ একদম লাল লাল করে ব্রাউন শেপ করে ভেজে ফেলেছি। আর এরকম আলু ডুমো ডুমো আলু যদি লাল লাল করে যদি ভাজা হয়, প্রত্যেকটি বিরিয়ানি বলো, বিফ মাংসতে বলো, চিকেনে বলো, সবে কিন্তু এই আলুটা খেতে না ব্যাপক লাগে খেতে। এরকম করে লাল লাল করে ভাজলে তবেই ভালো লাগে। আর যেহেতু কাঁচা আছে তাই স্লো ফ্লেমে ভাজলে, এভাবে লাল লাল করে ভাজলে অনেকটা টাইম নিয়ে বা সুন্দর হয় ভাজাটা। আর সেদ্ধ করা আলু যদি এইভাবে যদি ভাজা হয়, দেখা যায় আলুগুলো কেমন একটি হয়ে যায়, মানে আলুটা সমান থাকে না। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেন মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষাতে গেলে তোমাকে টাইম নিয়ে কষাতে হবে। আর বাইরে বৃষ্টি যেহেতু, সেহেতু ভালো করে কষাতে। আর মামাম গেছে স্কুলে, আর স্কুল থেকে বাড়ি এসে একটি কথা জিজ্ঞেস করে যে মামাম কী রান্না করেছেন আজকে। তো অনেক এক্সাইটেড হয়ে থাকে। আর এমনিতেই মামামের চিকেন অনেক ফেভারেট, তাই মামাম যখন শোনে যে চিকেন রান্না করেছে তখন অনেক হ্যাপি হয়। তো এইভাবে ভালোভাবে কষানোর পর জল ছাড়তে শুরু করেছে। আর চিকেনের মধ্যে কোনো কিছুই কিন্তু আমি অ্যাড করি, মানে জল অ্যাড করিনি। ধুয়ে রাখা যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোই দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে জল ছাড়তে শুরু করেছে। দেন আলুগুলোও দিয়ে দিলাম। ব্যাস, আমার ভালোভাবে এইভাবে ফুটে উঠছে। আর জলটা এখনও অবধি দেবো না, যেহেতু আলুটা আর চিকেনটা ভালোভাবে কষাবো, তারপর কিন্তু জল দেবো।
এই যে চিকেন আলু রান্না করেছি, এই যে চিকেন আলু রান্নাটা এত সুন্দর হয়েছে আর কালারটা ভীষণ সুন্দর হয়েছে, দেখতে পাবে দাঁড়াও তোমরা। এখন ভাবে ফাইনাল হয়নি, এখন যেহেতু চিকেনটা কষাচ্ছি, আর কষানোর সাথে এই যে চিকেন মশলাটা দিচ্ছি, এই চিকেন মশলাটা কিন্তু দুর্দান্ত গন্ধ এনে দেয় আর দুর্দান্ত সেন্ট এনে দেয়, খুব ভালো লাগে এই সেন্টটা। আর চিকেন মানে তো চিকেন মশলা তো অবশ্যই দিতে হবে, তাহলে টেস্ট কী করে আসবে। তো আমি এই যে চিকেন মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, আবারও বলছি। তো যারা, আমি একটি কথা বলবো, যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার ব্লগটা দেখো, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করে যাবে, তাদের কোনো দরকার নেই নেট খরচ করে আমার ব্লগটা দেখা। কারণ জেলিয়াস ফিল করবে আর আবার মন্তব্যও করবে, আবার দেখতেও ছাড়বে না, এটা কোনো দরকার নেই। যদি ভালো লাগে দেখো, নাহলে দেখার মানুষ অনেক আছে, শুধু তুমি দেখলেই যে বন্ধ হয়ে যাবে তা নয়। সেই জন্যই বলবো যাদের ভালো লাগে না তাদের অবশ্য কখনোই দেখতে হবে না, যাদের ভালো লাগে তাদের অবশ্যই সাপোর্ট করো। আর আমি অলওয়েজ তোমাদের সাপোর্টে আছি। ছোটো থেকেই বড় হওয়া যায় আমি মনে করি। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, একদিন ইনশাআল্লাহ সবারই ইচ্ছাকে আমাদের পূরণ হবে, আমাদের ইচ্ছা একদিন অবশ্যই হবে, যদি সেই সফলতা লাইনে যদি যাওয়া হয় ঠিক মতন অবশ্যই হবে। আর এই যে একটি সবজি করছি, সবজি এই যে ঢেঁড়সটা আজকে ভাজা করব, তাই পেঁয়াজ কুচকিয়ে ঢেঁড়সটা গোল গোল করে কেটে আমি কড়াইয়ের মধ্যে ভেজে দিচ্ছি। আর তোমার এই যুগে কেউ ভালো, তুমি যে একটি ভালো লাইনে যাও সেটা কেউই চায় না, কেউই চায় না। সেটা তোমাকে স্বপ্নেও ভাবতে হবে, রিয়েলাইজও করতে হবে। পিছনে তোমার কাঠি দেওয়ার মতন মানুষ অনেক লোক পাবে, অনেক। তুমি একটা ভালো কাজ করছো, সেটা দেখার মতন কোনো মানুষ নেই। তো সেই জন্যে কোনো কাউকে পরোয়া না করে তুমি নিজের পথে এগিয়ে যাও। পিছনে ভালো কাজ করলে কেউ তোমাকে বলবে না যে হ্যাঁ, এটা ভালো হচ্ছে। একটি খারাপ করো তো ওরে বাপরে, তোমার পিছনে কথা বলার মতো মানুষের অভাব পাবে না। তো যে যার কাজে সে যার ব্যস্ত থাকবে, পিছনে সবারই ওই ঘ্যাক ঘ্যাক করাই হবে। তুমি তোমার লাইনে যদি ঠিক মতন থাকো আর উপরওয়ালা তোমার যদি সহায় থাকে, তাহলে কেউই তোমার কোনো কিছুই করে নিতে পারবে না। একটি কথা সবসময় মনে রাখো, মনে রাখবে সবাই, প্রত্যেকটি মানুষের লাইফ আপ ডাউন থাকে। তুমি ভাববে যে দিদিভাই আজকে তোমরা কেউ কোনো দিন যদি ভাবো যে এরকম কেন কথা বলছে, এরকম না। কিছু কিছু মানুষের মন তো মানে আমাদের লাইফে আপ ডাউন তো সবসময় হয়েই থাকে। তো সেই জন্য এই কথাগুলো বললাম, আদার্স কিছু না। আর এইসব কোনো কিছুই না যে আমার সঙ্গে কিছু হয়েছে, কোনো কিছু নয়, এমনি জাস্ট বললাম। আর এই যে মাম্মামের এই যে দেখতে পাচ্ছ যে কমপ্লেক্সটা ওর পাপা নিয়ে এসছে বিকালে খাওয়ানোর জন্যে। তো বিকালে টিউশন থেকে এসে না কিছু খেতে চাইছে না, মানে আগে কমপ্লেক্স, জুনিয়র কমপ্লেক্স, জুনিয়র হরলিক্সটা খেত, তারপরে শুধু কমপ্লেন খেলো একবার, মানে দু বোতল খেলো কমপ্লেনটা, তারপর আর খেতে চাইছে না। তো তাই সেই জন্য ভাবলাম যে কিছু একটা চেঞ্জ করা দরকার। তো এই যে কমপ্লেক্সটা নিয়ে এসছে, আর বাঙালি, বাঙালি আমাদের সব কিছুই দরকার, তাই না? তো সেই জন্যই একটি কর্নারে যে জুনিয়রের যে ডিব্বাটা ছিল, সেই ডিব্বাটা ভালো করে পরিষ্কার করে এর মধ্যে কিন্তু এই যে কমপ্লেক্সটা ভরে রেখে দিচ্ছে, কারণ দেখতেও সুন্দর লাগবে আর অনেকটা ভালো লাগবে দেখতে, যখন তখন তুমি চামচে করে বের করে নিতে পারো। আর প্লাস্টিকের মধ্যে আবার রাবার দিয়ে আটকাও, আবার ইয়ে করো। তো মামাম এত এক্সাইটেড যে এটা খেতে কেমন হবে, কি হবে, তো মামাম নিজেই ঢালছে আর আমি ভিডিও করছি। তো মামাম প্রচুর মানে এক্সাইটেড হয়ে আছে যে এটা খেতে কেমন হবে। তো শুকনো তো খেয়ে দেখলো বেশ ভালোই। তো বিকালে টিউশন যখন যাবে তখন টিউশন থেকে এটা না, কমপ্লেক্সটা অনেকটা পেট ভরা, মানে যেটা আমি দেখলাম যে এটা দুধ আর কমপ্লেক্সটা দিয়ে যদি খাওয়া হয় অনেকক্ষণ পেটটা ভরা থাকে। ছোটো বাচ্চাদের তুমি 10টায় টিফিন হিসেবেও তুমি দিতে পারো, বড়রাও কিন্তু 10টায় টিফিন হিসেবে ব্রেকফাস্ট হিসেবে করে। কিন্তু যেহেতু মামামকে 10টায় আমি অন্য কিছু দিই, তাই মামামকে এটা বিকালেই দেবো। বিকালেও কিন্তু ভারী খাবারটা দেওয়া একান্তই দরকার, কারণ বাচ্চারা খেলাধুলা করে টিউশন যায়, তো ওই জন্যেই কিন্তু শুধুই চকলেট বিস্কিট এসব খেয়ে কিন্তু পেট ভরে না, তো সেই জন্যেই এটা খাওয়ানো। আর আমাদের এখানে না গাই দুধটা পাওয়া যাচ্ছে না, তাই গাই দুধ যদি বাড়িতে কারোর থাকে তাহলে অবশ্যই গাই দুধের মতন মানে উপকারী কিছু নেই। গাই দুধ থাকলে তো ভেরি গুড। তো গাই দুধ না থাকার জন্যে এই যে এইসবগুলো খাওয়াতে হচ্ছে।
আর এই যে একই হয়ে গেছে, তো ভাবলাম যে এক ডিব্বাই থাক, আবার বাকি যেটা থাকবে সেটা প্লাস্টিকের মধ্যে মানে রেখে দেবো। আর একই হয়ে গেছে, তো মামাম যেগুলো পড়ে গেছে সেগুলো মামাম তুলে খেয়ে নিয়েছে। আর এর মধ্যে না একটি চামচ রেখে দিচ্ছি, তাহলে যখন তখন তুমি যখন ইচ্ছা হবে তখন তুলে তুমি খাইয়ে দিতে পারবে। আর এই যে ডিব্বাটা না ঢুকছিল না, তাও আমি কোনো রকম ঠেলে ঠেলে ঢোকালাম। কারণ একটি চামচ থাকলে ভালো, যখন তুমি ইয়ে করবে তখন হাত দিয়ে বা পরিমাণ মতন তুমি নিয়ে নিতে পারবে। আর এই যে বাকি কমপ্লেক্সটা আমি একটি রাবার দিয়ে আটকে রেখে দেবো, কারণ যখন ওটা শেষ হবে তখন আবার এটা ঢেলে নেব। দেন মামাম টিউশন থেকে চলে এসছে, তারপরে এই যে দুধ আর কমপ্লেক্সটা দিয়ে দিয়েছি এইভাবে। তো একটু দুধ, যদি গাই দুধ না থাকে লিকুইড দুধই দাও, তাহলে বেশি গরম না করে উষ্ণ গরম, উষ্ণ গরম আর কমপ্লেক্সটা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে, বেশি গরম করার দরকার নেই। তো এই যে মাম্মামের খাবার রেডি, তো মাম্মাম খেয়ে নেবে। আর মামাম খেয়ে নিয়ে তারপর একটু খেলাধুলা করতে দেবো, খেলাধুলার পর এই সন্ধ্যের দিকে পড়তে বসাবো। তো এই জাস্ট যেহেতু টিউশন থেকে এসছে, এটা খাওয়ার পর আমি আর ওকে কিছু বলবো না, নিজের মতন করে 10 মিনিট খেলা করুক, ফোন দেখুক, যেটা খুশি সেটা করুক না কেন। কারণ বাচ্চাদেরকে পড়ার সবসময় জোর করাটা না করাটাই উচিত, একটু টাইম দেওয়া দরকার ওদের সঙ্গে খেলা করা। তো কখনো কখনো খেলা করে বা ফোন দেখে ও নিজের মতন করে বিকালটা, মানে টিউশন থেকে আসার পর, আর যেদিন টিউশনে আসে না সেদিন আমার সঙ্গে খেলতে চায়। তো এই আজ এই ছিল ব্লগটা।